এই দেখুন আমরা চলে এসেছি এখানে। এই যে মাকে শুয়ে রেখেছি, আমরা সবাই বসে আছি, আমার মামি, দিদি, আমি। তো এখানে তো ভিডিও করার এ নেই বন্ধুরা, তবু আমি একটু খালি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, বেশি সেভাবে দেখাচ্ছে না। দেখুন এখানে সোনোগ্রাফির কাছে সবাই বসে আছেন, কিন্তু আর্জেন্ট পেশেন্ট করা আছে আমার মায়ের। এই যে এখানে সোনোগ্রাফি আমরা করলাম, তারপরে এখান থেকে একটু আগে যাচ্ছি, তারপরে চেম্বারে যাব। এখন ডাক্তারের কাছে আমরা চেম্বারে যাচ্ছি। তার আগে আগে সব এসেছি, কিন্তু তখন আমি কিছু দেখাইনি বন্ধুদের, যেহেতু এখানে ভিডিও করা নিষেধ আছে, সেটা তো আপনারা সবাই জানেন। এই দেখুন আমরা এখন চেম্বারের কাছে চলে এসেছি। এই যে একবার চেক করে নিয়েছেন, ভেতরে কিন্তু রিপোর্ট টোরি সব কিছু চেক করছেন। আর এখানে
চলে এলাম বন্ধুরা, সবাইকে সকালে ভিডিওটা লাস্ট করতে এসেছি, তার জন্য শুভ সকাল। সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। কালকে ভিডিওটা আমি লাস্ট করতে পারলাম না, যেহেতু আমার মনটা ভালো নেই, চোখ মুখ দেখে বুঝতে পারছেন একটু মন ভালো নেই। তো মায়ের খুব শরীর খারাপ, হসপিটালে গিয়েছিলাম, আর হসপিটাল তরফ থেকে আমি কিছু দেখাতে পারিনি, কেননা সবাই জানেন হসপিটালে ভিডিও করা ঠিক না। তারপরে কিছু কথা সেভাবে তখন বলার মতন মুহূর্তেই ছিলাম না, এত শরীর খারাপ যে সবাইকে চেয়েছিলেন দেখতে। স্টোন, পেটে স্টোন হয়েছে, অনেক কিছু রিপোর্ট করা হয়েছে, কিন্তু কালকে আমি কিছু ভিডিওর মাধ্যমে দেখাতে বেশি পারিনি। তো যাই হোক, একটু চোখ মুখ দেখেই বুঝতে পারছেন যে কতটা পরিস্থিতি খারাপে আছি। তো যাই হোক, সকল বন্ধুদেরকে জানাই, তার জন্য আমি ভাবলাম যে একটু বন্ধুদেরকে জানিয়ে কথাটা শেষ করি। তো যাই হোক বন্ধুরা, পুরো শরীর খারাপের কথাটা বলতে পারবো না, অনেক কিছু প্রবলেম আছে। আর আজকে সব কিছু রিপোর্ট আসবে, কাল তো আমরা সোনোগ্রাফি সব কিছু করে নিয়েছি, তখনকার যতটুকু দেখে তার হিসাবে করে দিয়েছে, বাকি আজকে সব দেবে। তো যাই হোক, আর মন মেজাজ ভালো নেই বলে আমি কালকে ভিডিওটা লাস্ট করলাম না। ঠিক আছে বন্ধুদের, এমনি ভালো খারাপ যতটা আমি বলি তার জন্য সবটা বলে দিলাম। আর ভালো করে ভিডিওতে কাউকে দেখাচ্ছি না, ভালো করে ভিডিও করছি না, তার মানে বুঝতেই পারছেন যে খুবই মনের ভিতরে প্রবলেম আছে। কারণ মা বাবা দুজনেই প্রচুর অসুস্থ। এখানে জ্বর সর্দি হয়নি যে কিছু সেরকম না, কিন্তু যেই শরীর খারাপগুলো হয়েছে সবটা আমি তুলে বলতে পারছি না, কিন্তু খুবই শরীর খারাপ। যাই হোক, সবাই আছে, দিদিও আছে, আমরাও আছি এই সময়। আর বাবারও কিন্তু প্রচুর শরীর খারাপ, তো আমি সেই জন্য একটু ভালো করে ভিডিও করতে পারছি না, কারণ মনের অবস্থাই ভালো থাকে না। তো যাই হোক বন্ধুরা, সব কিছু বলতে পারলাম না শরীরের বারে মে, কিন্তু দুজনের প্রচুর শরীর খারাপ, মুখ দেখেই বুঝতে পেরেছেন।
চলুন এখানে ভিডিওটা লাস্ট করে দিই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই দেখুন মা আর তার মেয়ে দেখতে পাচ্ছেন সকালে সকালে, তো ওনাদের দেখে মন তো ভালোই হয়ে যায়। যাই হোক, আমার ছোটো মেয়ের শরীর ভালো নেই, ওরও কাল থেকে প্রচুর জ্বর এসেছে, তো ওকে আজকে আবার ডাক্তার কাছে নিয়ে যাব। এইটা বাইরে বাবাদের, এটা বাইরে দেখুন, এটা বাইরে। ঠিক করে ভিডিওতে কিচ্ছু দেখাতে পাচ্ছি না, যতটা বলে এসেছিলাম কিছু দেখাতে পাচ্ছি না। তো এখন মায়াকে তো অনেক ওষুধ দিয়েছে, অনেক রিপোর্ট হরি আজকে সব কিছু টেস্টের আজকে আসবে কিছু, কালকে কিছু আসবে। আর তাকে মানে তার আগে যে শরীর খারাপ হয়েছিল তার রিপোর্টগুলো আবার আজকে আসবে। মানে কিছু বলার নেই, এত রিপোর্ট করছি, এত কিছু, মানে বুঝতেই পারছেন কতটা শরীর খারাপ। তো এসেও আর মনটা ভালো লাগছে না। যাই হোক, মা বাবার শরীর খারাপ হলে কিছু করার নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন।